एक रंडी की औलाद की कहानी है।
প্যান ইন্ডিয়ান সিনেমা the প্যারাডাইসের র স্টেটমেন্ট আমার কাছে অসাধারণ লেগেছে। একজন মা তার ছেলেকে সমাজের কাছে পরিচয় করা দিচ্ছে, কিন্তু সেই ল্যাঙ্গুয়েজটা এমন অকথ্য যেটা আপনি আমি ভাবতেও পারি না।
এটা সেই বেশ্যামাগির ছেলের গল্প।
একজন মা কেন এমন আগুনঝরা ভাষা দিয়ে তার ছেলেকে পরিচয় করাচ্ছে তা হয়তো সিনেমা দেখার পরেই পুরোপুরি বোঝা যাবে। তবে র স্টেটমেন্টে এতটুকু বোঝা যাচ্ছে তার মায়ের জীবন যুদ্ধটা ছিল অকল্পনীয়, সেটা ছিল অনেক কষ্টের। তার ছেলেকে এ পর্যন্ত আনতে যে সে অনেক সংগ্রাম করেছে সেটি বোঝাই যাচ্ছে।
माँ की छाती से दूध नहीं निकला तो खून पिला के परवरिश हुई उस जात की कहानी है।
তার ছেলে এখন একটি গোত্রপ্রধান, তাকেই পরিচয় করানো হচ্ছে এমন অকথ্য গালিগালাজ দিয়ে। তবে তার কথায় এটা স্পষ্ট বোঝা যায় সমাজের নিচু অংশে যারা অবস্থান করে তাদের এই সমাজ কখনো ফিরে দেখে না। এটা নিয়েই তার সবথেকে বড় ক্ষোভ।
ইতিহাসে সবাই আজ পর্যন্ত তোতা আর পায়রা সম্বন্ধে লিখেছে, কিন্তু কেউ ওই কাকেদের তোয়াক্কা করেনি যারা ওদেরই গোষ্ঠীর অংশ। শুয়োরের বাচ্চা।
এই সিনেমা মুক্তি পেতে এখনও অনেক দেরি, যেখানে হিরো হিসেবে দেখা যাবে ননিকে। ননির এন্ট্রিও আমার খুবই ভালো লেগেছে। পুরো স্টেটমেন্টটা করা হয়েছে মায়ের ব্যাকগ্রাউন্ড ভয়েস দিয়ে, এটাও অসাধারণ ছিল, কথাগুলোও ছিল খুবই অসাধারণ। এবং আরেকটা জিনিস দেখে আমার বেশ ভালো লেগেছে, সিনেমাটা বাংলা ল্যাঙ্গুয়েজেও আসার সম্ভাবনা আছে, মানে তামিল, তেলেগু, হিন্দির সঙ্গে বাংলাও। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে।